বাংলাদেশের আমরা সক্ষমব্ধ হয়েছে বাংলাদেশ আর কোন ধর্ষক চাঁদাবাজকে ক্ষমতা নিবে না ইনশাআল্লাহ যারা দরিদ্র করছে বাংলাদেশের মানুষ তাদেরকে আর ক্ষমতায় নিবে না ইনশাআল্লাহ যারা স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করেছ দখলদারি করেছ চাঁদা না দেওয়ার কারণে টেম্পো ভেঙে চুরমার করে ফেলেছ আমার গরিব দুঃখী মেয়ে মানুষের পেটের মধ্যে লাক্ষি দিয়েছ বাংলাদেশের মানুষ তাদের লাক্ষি দিয়ে তাড়াইয়ে দেবে ভোট দেবে ইনশাআল্লাহ ভাই আমার আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষের শক্তি দেশের পক্ষে শক্তি এবং ভারতের পক্ষে শক্তির মধ্যে নির্বাচন হবে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষগুলি সব দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এত ইসলামের পক্ষে দেশের পক্ষে আর ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে আজকে দেখেছেন পার্বত্য অঞ্চলে ভারত সেই পাহাড়িদের কুচকিয়ে দিচ্ছে সেখানে গন্ডগোল চলছে আমাদের সেনাবাহিনী আহত হয়েছে কাজগুলো হচ্ছে সম্পূর্ণ যারা ভারতের দালালি করবা ভারতের সাথে সম্পর্ক রেখে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবা আমি মনে করি তারা এই দেশের শত্রু জাতির শত্রু আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি সাথে ভালো সম্পর্ক রাখতে চাই তার কর্তৃত্ব আমরা চাই না তাদের ধ্বংসত্ব যে সমস্ত মনোভাব সেটা বাস্তবায়ন করতে দিতে চাই না আমরা দেশের মধ্যে শান্তি চাই সমস্ত মানুষের ঐক্য চাই আমরা বৈষম্য দূর করতে চাই আসুন আমরা নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরিসপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণ সম্মেলনের সম্মানিত সভাপতি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশ প্রেমী ভাইয়ের আবার আজকে অনুষ্ঠান কেন আপনারা সবাই জেনেছেন সংস্কার বিচার এবং লেভেল বেল প্লেন করে নির্বাচন কি কথা ঠিক না পিআর সিস্টেমে নির্বাচন চাই কেন চাই বক্তারা বক্তব্য দিয়েছেন পিয়ার সিস্টেমে নির্বাচন কেন কিসের জন্য যেখানে ফেসিস হবে না দুর্নীতিবাজ থাকবে না কালো টাকার ব্যবহার হবে না অপশক্তি ব্যবহার করা যাবে না পিআরসিফ নির্বাচন হলে দিনের ভোট রাত্রে গ্রহণ করা হবে না যেখানে দখলদারি থাকবে না ভোট ছিনতাই হবে না ভালো লোকগুলি সংসদে যেতে পারবে পিআরের বিপক্ষেও বক্তব্য নাই তা না আবার পিআরের পক্ষেও বক্তব্য নেই ব্যাপারটা সেরকম না আমরা ঊষা সেবন করি আগেই লেখা থাকে সাইড এফেক্ট কিছু সাইড এফেক্ট আছে কিন্তু আমরা দেখি বেশি না কম যদি দেখি এফেক্ট হবে আটানব্বই পার্সেন্ট সাইড এফেক্ট দুই পার্সেন্ট সমস্যা নেই ভালো দিক বেশি আচ্ছা বর্তমান যে প্রচলিত নির্বাচন আছে এর বিপক্ষে কি কথা বলা যায় না এর বিপক্ষে কোনো বক্তব্য নেই আমি তো মনে করি বর্তমান যে প্রচলিত নির্বাচন চলছে তার বিপক্ষে যদি আমি বক্তৃতা দেই নব্বই পার্সেন্ট বক্তৃতা করতে পারব আর দশ পার্সেন্ট পক্ষে আর আমরা যে পিআরসি সে নির্বাচন চাই তার বিপক্ষে হয়তো আপনার ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট আর পক্ষে বলতে হবে আটানব্বই পার্সেন্ট বিপক্ষে দু একটা বক্তব্য নাই আমি তা বলছি না কিন্তু হতেই পারে দুই একটা বক্তব্য কিন্তু আমরা দেখব এর ভালোর দিকটা বেশি না খারাপের দিকটা বেশি বর্তমান প্রচলিত নির্বাচন একত্তর থেকে আজ পর্যন্ত চলে আসছে আমরা কি দেখছি বাংলাদেশের অবস্থা সবাই জানি সত্তরে নির্বাচনের পরে একাত্তরে দেশ স্বাধীন হল ভেবেছিলাম সব কিছু পেয়ে গেছি দেশ স্বাধীন ঠিক না বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল তেহত্তরে আরেকটা নির্বাচন হয়েছিল আপনারা জানেন না উনিশশো তেহত্তর সনে শেখ সাহেবের অধীনে আর একটা নির্বাচন হয়েছিল সংবিধান রচিত হয়েছে কয় শোনে বাহাত্তরে নির্বাচন হয়েছে তেহত্তরে সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল সিট পেয়েছিল কত জানেন দুইশো তিরানব্বইটা কীভাবে পেয়েছিলো তা জানেন দখলদারির মাধ্যমে সিন্তার মাধ্যমে এই মোস্তাক সাহেব ওনার বাড়ি হলে দাউদকান্দি দাউদ কান্দীপ থেকে ভোটের বাক্সে হেলিকপ্টারে ঢাকায় এনে সিল গুতাইয়া তারপর তাকে নির্বাচিত করছিল তার মানে প্রচলন নির্বাচন ঠিক ছিল না আপনারা জানেন কি রহমান কোন সনে আমরা অনেকেই জানি না নিরানব্বই পার্সেন্ট মানুষ জানি না উনি ক্ষমতা বসছিলেন পঁচাত্তর সনে কোন সনে পঁচাত্তর সনে ক্ষমতায় বসার পর উনি নির্বাচন দিয়েছিলেন জানেন সেই নির্বাচনের ডেটটা কোন সনে ছিল উনিশশো উনিশশো উনানব্বই সনে উনাশি সনে নির্বাচন দিয়েছিলেন ক্ষমতায় বসছেন পঁচাত্তরে নির্বাচন দিয়েছিলেন উনশি সনে বছর পর প্রায় চার সাড়ে বছর পরে আমি প্রশ্ন করতে চাই যারা নির্বাচন নির্বাচন করেন সংবিধানে নির্বাচনের কথা বলেন জিয়া রহমান সাহেব বসছেন ক্ষমতায় পঁচাত্তরে নির্বাচন দিয়েছেন উনাশি সনে মাঝখানে সংবিধান কোথায় ছিল কথা বলেন সংবিধান কি জবাই দিয়া ফলাইছিলেন নাকি বর্তমানে খেয়া ফালাইছিলেন

ওই তৎকালীন সময়ে শাহ সাহেবের সাথে কোয়ালিশন করে শেখ হাসিনা প্রথম নির্বাচন অংশগ্রহণ করে আর অনেক দল অংশগ্রহণ করছিল সেদিকে যাব না আমি এরপর আবার নির্বাচন হয়েছিল দুই উনিশশো সালে উনিশশো একানব্বই সাল নির্বাচন হয় এরপর আবার নির্বাচন হয়েছে দুইশো উনিশশো একানব্বই সনে সেখানে খালেদা জিয়া ক্ষমতায় বসলেন ভেবেছিলাম এবার দেশ সুন্দর চলবে কথা ঠিক না কিন্তু ছিয়ানব্বইতে কি দেখলাম ছিয়ানব্বই পর্যন্ত দুর্নীতিতে মাত্র পাঁচ বছরে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তিনবার এরপর হয়েছে আরও একবার শেখ হাসিনার জমানে আরও একবার মোট এই দুই দলের ক্ষমতা বিশ্ব চ্যাম্পিয়ন দেশ হয়েছে দুর্নীতিতে পাঁচবার আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সন আটে নির্বাচন হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি কতই ফেব্রুয়ারি ওই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়েছিল উনিশশো তেহত্তর সনে নির্বাচনের আদলে যে উনিশশো তেহত্তর সনের নির্বাচনে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি ভোট কেন্দ্রে জিতে দেওয়া হয়নি একক নির্বাচন হয়েছে ঠিক খালেদা জিয়ার আমলও একটা নির্বাচন হয়েছিল উনি প্রাইম মিনিস্টার ছিল মাত্র ষোলো দিন প্রাইম মিনিস্টার ছিল কতদিন ষোলো দিন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সন ওই নির্বাচনে কেউ অংশগ্রহণ করে নাই কিন্তু এই বিএমপি এখন নির্বাচন করেছে এখন নির্বাচনকারী ক্ষমতায় বসছিল কিন্তু টিকতে পারেনি আবারও দুই হাজার একই নির্বাচন হয়েছিল ভেবেছিলাম এইবার সবাই আবারও সেই হারুয়া পার্টিকে ক্ষমতায় আনবো আবারও সেই যে তিনবার চ্যাম্পিয়নশিপ দুর্নীতিতে তাকে ক্ষমতা বসালাম পাঁচ বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম মাঝখান থেকে আবারও মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই হাজার নির্বাচন হয়েছে যে নির্বাচন পাতানো নির্বাচন মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব শেখ হাসিনার সাথে কন্টাক্ট করে তাকে ক্ষমতা বসায় নির্বাচন দিয়েছিল এরপরে আবার নির্বাচন হয়েছিল দুই হাজার চোদ্দ এরপরে নির্বাচন হয়েছিল দুই হাজার আঠারো এরপর নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশ বারবার নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের অবস্থাটা কি বলেন তো এই প্রচলিত নির্বাচনে যদি শান্তি পেতাম তাই দুই হাজার চব্বিশে আন্দোলন করলাম কেন আমি কথাটা বুঝতে নির্বাচনই একমাত্র সমস্ত সমাধান না এটা জাতীয় কোন ঐক্যমত্ত নির্বাচন হয় না পিআরসের নির্বাচন সবচেয়ে দামি নির্বাচন যাই হোক এদিকে আমি যাব না সময় একেবারে সংক্ষিপ্ত বিএনপি জিয়াউর রহমান সাহেবের আদর্শ ব্যক্তি করে একাশিতে সত্যাশায় নির্বাচিত হয়েছিলেন থাকতে পারেননি আদর্শ বিক্রি করে একানব্বইতে নির্বাচিত হয়েছিলেন টিকতে পারেন নাই আদর্শ বিক্রি করে দুই হাজার একেও নির্বাচিত হয়েছিলেন কিন্তু থাকতে পারেন নাই আমার প্রশ্ন হলো জিওর রহমান সাহেব আদর্শ বিক্রি করে বারবার তো ক্ষমতা আপনারা গেছিলেন জাননায় তা না কিন্তু আপনারা কি করেছেন কি প্রশ্ন আছে কি না আদর্শ জিওর রহমান আদর্শ নিয়ে আসছেন আবার সেই একই ঔষধ নিয়ে আসছেন একই বড়ি খাওয়াবেন শ্রীপুরের বড়ি আবারও নিয়ে আসছেন খেয়েছে তো শ্রীপুরের বড়ি বারবার এই আদর বারবার শুনছি কিন্তু আমরা কি দেখলাম ক্ষমতা যাওয়ার আগি বাংলাদেশের যে অবস্থা করছেন আপনারা বারোটা বাজায় দিয়েছেন তজমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজন স্ত্রীকে ধর্ষণ করছে মিথ্যা বলতেছি কথা ঠিক না হ মিথ্যাই তো বলছি কেন ওনার স্লোগান কি দেয় মিথ্যা কয় নেশা খায় প্রস্রাব চরম কি কথা ঠিক না আমি প্রশ্ন করতে একটা মিথ্যা বলছি একটা মিথ্যা বলছি স্টেজে বসে স্টেজে দাঁড়িয়ে প্রমাণ দাও না আগুন ঠিক যেখানে চরম যা আশার কারণে হাজারো নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে দেয় আর তাদেরকে নেশাগ্রস্ত এটা আজকে জোর কিছু নাই মানুষ যে যেরকম আল মারু ইয়াকিস আলা nafsi প্রত্যেকটা মানুষ নিজেকে অন্যের মতই ধারণা করে নিজেকে নিজের মতই অন্যকে ধারণা করে চোর আর একজনকে চোর মনে করে ডাকাত আর একজনকে ডাকাত মনে করে নেশাগ্রস্ত মানুষ আর একজনকে মনে করে মৃত্যু আরেকজনকে মৃত্যুক মনে করে কথা দেখবেন বগুড়াতে জিয়াউর রহমান সাহেবের জন্মস্থান গাবতলিত ওনার জন্মস্থান ওনার জন্মস্থান বগুড়ার গাবতলিতে সেই বগুড়ায় এক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিএনপির এক লোক মেয়ে বিবাহ করবে রাজি হয়নি এই রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে হত্যা করছে দিছে ভাড়া এক বছর পর ভাড়া চাইতে আসলি কেন এর জন্য তাকে হত্যা করছে এই সাংবাদিকরা বস্তুন সংবাদ পরিবেশন করছে এর জন্য গাজীপুরে ইট দিয়ে মাথাকে থেতলিয়ে দিয়েছে আপনারা দেখেছেন বিএনপি বিএনপির চাঁদাবাজি নিয়ে একজন ব্যক্তিকে ওপেনে সবাই সামনে পাথর দিয়ে হত্যা করেছে মিথ্যা বলতেছে কথা ঠিক না সবই তো মিথ্যা বলতেছে এক যুবক চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে তুলে এনে হত্যা করছে আপনারা দেখেছেন সে আয়নাগর তৈয়ার করেছে সাংবাদিকরা দেখেছেন এবং লিখেছেন এবং পত্রিকায় বেরছে টেলিভিশন এস ছাত্রদলের লোক টর্চার সেল করছে যদি কেউ চাঁদা না দেয় টর্চার সেলে টর্সার করা হয় হাজারো জায়গায় চাঁদা না দেওয়ার কারণে কয়েকদিন আগে দেখছেন তিন চার দিন আগে ফরিদপুরে ভেঙে চুরমার করে ফেলেছে চাঁদা না দেওয়ার কারণে সব জায়গা দখলদারি করতেছে এর জন্য কি আন্দোলন করেছিলাম বলতে পারো আপনার এত ব্যথা কেন আমারই ব্যথা তাহলে কেন তারেক সাহেব যুদ্ধের সামনে ছিল না ট্যাঙ্কের সামনে ছিল না মির্জা ফখরুল সাহেব ট্যাঙ্কের সামনে ছিল না বিএনপির কোন লিডাররা ওই আন্দোলনের সময় ট্যাঙ্কের সামনে ছিল না বুলেটের সামনে ছিল না এমন কি আমি প্রশ্ন করতে চাই জামাতের অনেক ভাইরা তো সামনে আসতে পারে না কৌশলের কারণে সেটা ভিন্ন কথা আসে নাই শিবিরের একজন বড় লিডার দেখবেন না সামনে ছিল আমাকে অন্য কোন বড় বড় লিডার থেকে দেখবেন না যাদেরকে মানুষ চিনে তারা রাস্তা মিছিল দিয়েছে স্লোগান দিয়েছে দেখাতে পারবেন না আমাকে জাতীয় কোন লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টে বিপ্লবে রাস্তায় ছিল দেখাতে পারবেন না রাস্তায় ছিলাম আমরা বুলেটের সামনে আমরা ট্যাঙ্কের সামনে ছিল আমরা আল্লাহ না করুক ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা তো ছিলাম না আমরা তো অংশগ্রহণ করিনি আমরা তো আপনাদের সাথেই ছিলাম যারা তিন চার তারিখ শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে আজকে তারা জুলার বক্তা হয়ে গেছে যোদ্ধা হয়ে গেছে ধরে না যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো আমাদের অবস্থাটা কি হতো আন্দোলন করেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য চাঁদাবাজি করার জন্য নয় সন্ত্রাস করার জন্য নয় ধর্ষণ করার জন্য নয় বাংলাদেশ আমরা সক্ষমব্ধ হয়েছে বাংলাদেশের কোন ধর্ষক চাঁদাবাজকে আর ক্ষমতা নিবে না ইনশাআল্লাহ যারা দুর্নীতি করছে বাংলাদেশের মানুষ তাদেরকে ক্ষমতায় নিবে না ইনশাআল্লাহ যারা স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করেছ দখল দাবি করেছ চাঁদা না দেওয়ার কারণে টেম্পো ভেঙে চোর করে ফেলেছ আমার গরিব দুঃখী মেয়ের মানুষের পেটের মধ্যে লাঠি দিয়েছ বাংলাদেশের মানুষ লাঠি দিয়ে তারাই দেবে ভোট দেবে ইনশাআল্লাহ ভাইয়ার আমার আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি দেশের পক্ষে শক্তি এবং ভারতের পক্ষে শক্তির মধ্যে নির্বাচন হবে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষগুলি সব দুই ভাগে বিভক্ত হয়ে যাবে একটা ইসলামের পক্ষে দেশের পক্ষে আর ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে আজকে দেখেছেন পার্বত্য অঞ্চলে ভারত সেই পাহাড়িদের কুচকিয়ে দিচ্ছে সেখানে গন্ডগোল তুলছে আমাদের সেনাবাহিনী আহত হয়েছে এ কাদের ইসারা কাদের কাজগুলো হচ্ছে সম্পূর্ণ ভারতের ইশারায় যারা ভারতের দালালি করবা ভারতের সাথে সম্পর্ক রেখে দেশকে ধ্বংস করার চক্রান্ত করবা আমি মনে করি তারা এই দেশের শত্রু জাতির শত্রু আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রির সাথে ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা চাই না তাদের ধ্বংসোত্তর যে সমস্ত মনোভাব সেটা বাস্তবায়ন করতে দিতে চাই না আমরা দেশের মধ্যে শান্তি চাই সমস্ত মানুষের ঐক্য চাই আমরা বৈষম্য দূর করতে চাই আসুন আমরা সব ভাবে নির্বাচন করবো ওদের খেয়াল দে ওদের মার্কার মধ্যে জ্ঞান জামাস যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না সব প্রতীকগুলি গরিবদের নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল বয় কিন্তু যারা নির্বাচন করে একটাও গরিব না প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নিজেরা চালাতো মানে ধোকাবাদী সব জায়গায় কিন্তু হাত পাখে আমার একটা প্রতীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে না হাত পাকা পড়া যখন বড় লোকদের হাত পাকা পড়া গরিবদের হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা মুসলমানের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানদের প্রয়োজন কারের ফেল করে হাত পাকা করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না শুধু একটা প্রতীক আছে যে প্রতীকটা ঘুমের সময় কলিজার উপরে থাকে সেই প্রতীকের নাম হাত পাখা সর্বজনীন মার্কা হাত পাখা আমি বিশ্বাস করি যে হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় এই গোটা মানুষ মানবতা বিজয় হবে সব মার্কা দেখা শেষ আস্তে কয় সবাই গলা শুকায় গেছে সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ হাত পাখার মার বাংলাদেশ ইনশাল্লাহ আগামী নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে যেখানে যে বাক্স দেয়া হবে ইসলামের পক্ষে ইনশাল্লাহ আমরা ভোট দেব এবং ইসলামের বিপক্ষের শক্তিকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ আর একটা কথা আপনারা লিখে রাখেন সাংবাদিকরা লিখে রাখেন যে যে জায়গায় ইসলামের পক্ষে শক্তিশালী ক্যান্ডিডেট থাকবে প্রত্যেক জায়গায় ইনশাআল্লাহ আল্লাহ ইসলামের বিপক্ষের ক্যান্ডিডেট হারবি হারবে হারবি হারবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন হ্যাঁ আমাদের খালিদ থেকে কাউখালী মানে পিসপুর বান্ডারিয়ার নিসারাবাদ কাউখালির থেকে নির্বাচন করবে আমাদের হজরত মাওলানা আপনাদের পরিচিত মুখ হজরত মাওলানা আবুল কালাম সাহেব আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ